বিশ্বের সেরা 6 জন AWM player, যাদের কাছে হয়তোবা বিটুকেও হার মানবে। তো হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে দেখাবো বিশ্বের সবচেয়ে সেরা 6 জন AWM প্লেয়ারকে, যাদেরকে ফ্রি ফায়ারের মধ্যে AWM এর গড বলা হয়। তো গাইস, ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তাই একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আশা করি অনেক কিছু জানতে পারবা এবং এমন কিছু AWM player দেখতে পাবা যা তুমি কখনো কল্পনাও করোনি। গাইস, ভিডিওটা শুরু করার আগে তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা চাইলে স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। দীর্ঘদিন যাবত সততার সাথে টপ আপ দিয়ে আসছে আমাদের টিম। নাম্বার 6, আজকের ভিডিও 6 নম্বরে আমি কথা বলবো ফ্রি ফায়ারের অন্যতম সেরা AWM player. Guys, এই প্লেয়ারটার খেলা দেখলে তোমরা রীতিমতো অবাক হয়ে যাবা আর ভাববা এরকম ভাবেও AWM চালানো সম্ভব। এছাড়াও গাইস, এই প্লেয়ারটা অনেক লং রেঞ্জেও AWM নিখুঁত ভাবে চালাইতে পারে এবং লং রেঞ্জেও এত ভালো AWM দিয়ে হেডশট মারে যা দেখলে তোমরা রীতিমতো অবাক হয়ে যাবা। তো গাইস, আমি কথা বলতেছি থাইল্যান্ডের একটা প্লেয়ারের সম্পর্কে যার নাম হচ্ছে ডিউরেতা পঙ্কি। এই প্লেয়ার সম্পর্কে তোমরা হয়তো বা অনেকেই জানো না, অনেকেই আবার এই প্লেয়ারটাকে চেনোই না। বাট গাইস, এই প্লেয়ারটা লং রেঞ্জে এত নিখুঁতভাবে AWM বা MA2B চালাইতে পারে যা দেখলে রীতিমতো তোমরা অবাক হয়ে যাবে। এন্ড ব্যাকগ্রাউন্ডের মধ্যে অবভিয়াসলি তোমরা এখন তার গেম প্লে দেখতে পাচ্ছ, দেখেই বুঝতে পারছো কতটা মারাত্মক আর দুর্দান্ত AWM, I mean sniper switch করে আর স্নাইপার চালাইতে পারে। এই প্লেয়ারটার বিশেষ আরেকটা গুণ হচ্ছে এনিমি যত দূরেই থাকুক না কেন আর সে গ্লোয়ালের পিছে থাকুক না কেন, গ্লোয়ালের পিছে থাকা এনিমিটাকেও নিখুঁতভাবে হেডশট মারতে পারে। তো গাইস, এই প্লেয়ারটার গেম প্লে তোমরা ব্যাকগ্রাউন্ডের মধ্যে দেখতেই পাচ্ছ। এখন কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দাও তার গেম প্লে তোমাদের কাছে কেমন লেগেছে। নাম্বার 5, আজকের ভিডিওর 5 নম্বরে আমি তোমাদেরকে ফ্রি ফায়ারের যে লেজেন্ড AWM প্লেয়ারকে দেখাবো, অনেকেই এই প্লেয়ারের গেম প্লে দেখলে বলবে এই প্লেয়ারটা নিশ্চিত হ্যাকার। বাট গাইস, এই প্লেয়ারটা এতটাই দুর্দান্ত AWM চালায় যে তার গেম প্লে দেখে স্বয়ং জ্ঞান সুজানও কিন্তু অবাক হয়ে গেছিল। এই প্লেয়ারটা মূলত ইন্ডিয়ান সার্ভারের একটা প্লেয়ার, আর এই প্লেয়ারটা কিন্তু AWM দিয়ে রাইস্টারের সাথে 1v1 খেলেছিল। এন্ড রাইস্টারের সাথে যখন সে AWM দিয়ে 1v1 করে তখন তার মুভমেন্ট দেখে এবং AWM দিয়ে ওয়ান ট্যাপ মারা দেখে স্বয়ং রাইস্টারও অবাক হয়ে গেছিল। AWM দিয়ে এত নিখুঁত অ্যাকুরেসি করা প্রায় ইম্পসিবল, এর উপরে আবার AWM দিয়ে দুর্দান্ত লেভেলের হেডশট দেওয়া। তার গেম প্লে ব্যাকগ্রাউন্ডের মধ্যে তোমরা এখন দেখতেই পাচ্ছ। এন্ড আমার মতো তোমরা হয়তোবা অনেকেই ভাবতেছো সে হ্যাকার, কিন্তু এখন পর্যন্ত কোনো রকম কোনো প্রুফ বা এমন কোনো তথ্য পাওয়া যায়নি যে সে কোনো কিছু ইউজ করে বা নেগেটিভ কোনো কিছু রয়েছে তার মধ্যে। তো গাইস, ব্যাকগ্রাউন্ডের মধ্যে তোমরা তার গেম প্লে দেখে বুঝতেই পারছো কেমন গেম প্লে করে।
बात नहीं। और अब गेम देखोगे इसका।
Triple kill.
ओ भाई ये क्या है? 80,000 का सूर्य, 80,000 का।
अच्छा।
ये देखो, ये देखो भाई, ओ
ये क्या है?
ये वो भाई साहब, आप देखना, आप देखो ये जादू देखो। मैंने कुछ नहीं देखा, मैंने कुछ नहीं देखा। नहीं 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 नहीं।
অ্যান্ড এখন কমেন্টে জানিয়ে যাও তার গেম প্লে তোমাদের কাছে কেমন লাগে। আর একটাবার খালি চিন্তা করে দেখো, এরকম প্লেয়ার যদি বিআর র্যাঙ্ক ম্যাচের মধ্যে পড়ে আর তার কাছে AWM চলে যায়, তাহলে পুরো ম্যাচের অবস্থা কি হবে। গাইস দেখো, সে কিন্তু AWM পুরাই MP40-র মতো চালাইতেছে। এভাবে MP40-র মতো AWM চালানো কি সম্ভব আদেও? আমার কাছে তো মনে হয় এই প্লেয়ারের মধ্যে কোনো না কোনো ঝামেলা তো নিশ্চয়ই রয়েছে। তো যাই হোক, তোমাদের কাছে কি মনে হয় তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। নাম্বার 4, আজকের ভিডিও 4 নম্বরে আমি তোমাদেরকে যে AWM legend সম্পর্কে বলতে চলেছি, এই AWM লেজেন্ডের নাম হচ্ছে স্কাইনাজ। সে মূলত ইন্দোনেশিয়ান সার্ভারের একজন প্লেয়ার এবং সে আইফোন 8-এ গেম প্লে করে থাকে। অনেকে তার মুভমেন্ট দেখে বলতে পারে যে সে একজন পিসি প্লেয়ার, বাট গাইস সে একজন আইফোন প্লেয়ার। আর আইফোন দিয়েই সে এতটা নিখুঁতভাবে হেডশট মারে এবং এত দুর্দান্ত লেভেলের মুভমেন্ট করে যে তাকে যে প্লেয়ারটা অবজার্ভ করবে সে নিশ্চিত ধরেই নিবে যে সে একজন পিসি প্লেয়ার। এন্ড ব্যাকগ্রাউন্ডের মধ্যে তোমরা এখন তার মুভমেন্ট সহ গেম প্লে দেখতেই পাচ্ছ, দেখেই বুঝতে পারছো কতটা অসাধারণ মুভমেন্ট করে সে এবং AWM দিয়ে দুর্দান্ত লেভেলের হেডশটও মারে সে। মোবাইলের মাধ্যমে AWM দিয়ে এতটা নিখুঁতভাবে হেডশট মারা যায় তা আমার আগে জানার ছিল না। তো যাই হোক, তার গেম প্লে তোমাদের কাছে কেমন লেগেছে এবং তার সম্পর্কে তোমাদের মন্তব্য কি আর তাকে চেনো কিনা তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। নাম্বার 3, আজকের ভিডিও 3 নম্বরে আমি তোমাদেরকে যে প্লেয়ারটা সম্পর্কে বলবো, এই প্লেয়ারটাকে তোমরা অনেকেই চেনো। প্লেয়ারটা মূলত মরক্কো সার্ভারের একজন প্লেয়ার এবং মরক্কো সার্ভারের সবাই তাকে খুব ভালো মতোই চেনে। ইভেন আমাদের বাংলাদেশ সার্ভার বা ইন্ডিয়ান সার্ভারের অনেকেই তাকে খুব ভালো মতোই চেনে, আর তাকে চেনে একমাত্র তার AWM game প্লেয়ার জন্যই। তো হ্যাঁ গাইস, আমি কথা বলতেছি XFF এর কথা। তো গাইস, এই XFF এর যে AWM এর গেম প্লে রয়েছে তা কিন্তু পুরাই অসাধারণ। এক কথায় আমি তার এডিটিং আর গেম প্লের ফ্যান হয়ে গেছি। হ্যাঁ গাইস, তোমরা একদম ঠিকই শুনেছো, গেম প্লের পাশাপাশি সে কিন্তু অসাধারণ এডিটিংও করে থাকে, যা তোমরা এখন ব্যাকগ্রাউন্ডের মধ্যে দেখেই বুঝতে পারছো। আর এই ধরনের গেম প্লে তোমরা যখন দেখবা, তার এডিটিং স্কিল এবং মুভমেন্ট আর AWM এর স্কিল দেখলে তোমরা রীতিমতো ফ্যান হয়ে যাবা এবং পুরো ভিডিও দেখা শেষ হয়ে গেলেও একটুও বোরিংনেস কাজ করবে না। এছাড়াও গাইস, এই প্লেয়ারটার সব থেকে আকর্ষণীয় যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে AWM নিয়ে দুর্দান্ত মুভমেন্টের পাশাপাশি অসাধারণ ইমোট হেডশটও দিয়ে থাকে সে। তার গেম প্লে দেখলে যে কেউ বলে বসবে সে নিশ্চয়ই উডপিকার অথবা ডেজার্ট ইগল দিয়ে গেম প্লে করতেছে, নয়তোবা তার কাছে এমন কিছু রয়েছে যেটার সাহায্যে অটোমেটিক্যালি হেডশট লাগতেছে। কারণ গাইস, এভাবে AWM দিয়ে পরপর হেডশট মারা কিন্তু একেবারেই ইম্পসিবল। নাম্বার 2, আজকের ভিডিও 2 নম্বরে আমি তোমাদেরকে যে স্নাইপার প্লেয়ারটাকে দেখাবো, এই প্লেয়ারটাকে তোমরা এক কথায় সবাই চেনো এবং সবাই আমার মতো ফ্যান রয়েছে তার। শুধুমাত্র তাই নয় গাইস, এই প্লেয়ারটা কিন্তু অনেক পুরাতন AWM player এবং অনেকেই তাকে চেনো। কারণ গাইস, এই প্লেয়ারটা শুধুমাত্র কোনো নির্দিষ্ট কান্ট্রির মধ্যে ফেমাস নয়, পুরো ওয়ার্ল্ডের মধ্যে AWM এর জন্য বিখ্যাত সে। যে সময়ে আমরা AWM চালানোর কথাও চিন্তা করতাম না, ওই সময়ে এই প্লেয়ারটা ডাবল AWM দিয়ে অসাধারণ হেডশট মারতো।
এমনকি ওই সময় তার AWM এর গেম প্লে দেখে অনেকেই তাকে হ্যাকার মনে করত। ওয়েল, আমি কথা বলতেছি ফ্রি ফায়ারের একজন বিখ্যাত AWM player লরেমের সম্পর্কে। তোমরা এই লরেমকে খুব ভালো মতোই চেনো, এটা আর আলাদা করে বলা লাগবে না। এন্ড ব্যাকগ্রাউন্ডের মধ্যে তোমরা এখন তার গেম প্লে দেখেই বুঝতে পারছো বা অনেক আগেই বুঝতে পেরেছিলে আমি কোন প্লেয়ারটা সম্পর্কে কথা বলতেছি। তো যাই হোক, লরেমের গেম প্লে তোমাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। নাম্বার 1, আজকের ভিডিওর 1 নাম্বারে যেই লেজেন্ডারি প্লেয়ারটাকে না রাখলে তোমরা মাইন্ড করতা বা যেই প্লেয়ারটার নাম না নিলে আজকের ভিডিওটা অসম্পূর্ণ রয়ে যেত, সেই প্লেয়ারটার নাম হচ্ছে B2K। হ্যাঁ, এই AWMটা মূলত জনপ্রিয় বা গেমের মধ্যে এসেছেই B2K এর হাত ধরে। যে সময়ে মানুষ AWM বা স্নাইপার কি জিনিস এটা বুঝতোই না, ওই সময় এই B2K double AWM দিয়ে সর্বপ্রথম মানুষকে খেলা শিখিয়েছে এবং ওই সময় এতটা সুন্দরভাবে মুভমেন্ট করতো সে, যা দেখে সবাই এখন পর্যন্ত তার ফ্যান রয়েছে। অ্যান্ড এখন পর্যন্ত যতগুলো AWM player সম্পর্কে আমি তোমাদেরকে বললাম, তাদের সম্পর্কে হ্যাকার বা অন্যান্য কখনো যদি কোনো এলিগেশন এসেও থাকে, এই B2K সম্পর্কে আজ পর্যন্ত কেউ কোনো মন্তব্য করতে পারে নাই। এবং ফ্রি ফায়ারের একমাত্র ফেয়ার AWM বা স্নাইপার প্লেয়ার হিসেবে তার খ্যাতি রয়েছে বিশ্বজুড়ে। তো যাই হোক গাইজ, এই B2K এর ফ্যান রয়েছে কে আমার মতো তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। তো গাইজ, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমি জানি তোমাদের এই ভিডিওটা অনেকেরই ভালো লেগেছে, যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। তো আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবে সবাই, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।